আমরা এখন চলে এসেছি কোথায় কোথায়? হাতিবাগান, তাই তো? হাতিবাগান, হাতিবাগান সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি, তাই তো? এটা হচ্ছে ভিআইপি আর এটা হচ্ছে জেনারেল।
ঘাট, এই গঙ্গার ঘাট নিয়ে করেছে থিমটা।
এখন দেখার এটা কিসের ওপর থিমটা হয়েছে। ও আচ্ছা, এটা গঙ্গার ঘাটগুলো না?
এবারে এখানকার হাতিবাগান সার্বজনীন পুজো কমিটির থিম তুলে ধরা হয়েছে Kolkata র বিভিন্ন গঙ্গার ঘাটগুলো। তো দেখতে থাকো তোমরা বন্ধুরা।
এই হাওড়ার ব্রিজ একদম বালতি ঘোড়া সব উল্টো করে দাঁড়ানো একদম। ও অসাধারণ, প্রাণটা জুড়ে গেল। এই যে তারামা আমার প্রিয়, এই যে প্রতিমাটা দেখুন, অসাধারণ লাগছে প্রতিমাগুলো। এই এক্সেট বাইশ বছর। এই ছিল হাতিবাগান পুজো কমিটির দুর্গোৎসব পুজো।